কিসে?
সারা যাইতেছে আর কি, অন্য জায়গা কন্ট্রাক্ট শেষ।
এ কেমবে?
হুম, কালকে এখান থেকে একটা ফ্রিজ কিনছি,
এনে কিনছেন?
ও একশো টাকা দিয়া,
কত বড়?
ওই মিডিয়াম ওই।
তো ভালোই তো, সে হয়তো
হুম, মানে আর্জেন্ট তো এরা যাইতেছে গা, অনেকের রুমে দুই তিনটা পড়ে রয়েছে।
সে আর আছে নি?
এখন তো গেছে জ্ঞান পাইব কো। আমি তো কালকে একটা খবর পাইছিল, এলাইছি বাস। ও দেন বুড়া চাচা কি করে। এই সে প্রবাসীদের অবস্থা, এক দেশ থেকে আরেক দেশ। আরে পুরো গাড়ি লোড করে লাগছে, কম্বল বেডশিট দিয়ে পুরো গাড়ি লোড।
কেমন না এটা?
হ্যাঁ এটা আর কি
তো লাভ হয়েছে এই যে এখন দোকান দিয়ে।
না, এই ক্যাম্প এটার মধ্যে এগোর কন্ট্রাক্ট যেটা আছিল না, এগোর জাবেল আলীও ইয়ে আছে, হেরা জাবেল আলী যাইব, মানে এই সাইডের কাজ শেষ এগোর।
হ্যাঁ আচ্ছা, বেড়ো বাজে। আপনি যাবে।
তাম্বির কি অবস্থা? হ্যাঁ বাইরে।